নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 19 অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 11:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 10 মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে ওঠার পরও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এবার ওকে ব্রেকফাস্ট করিয়ে দেব। আর আমিও এদিকে সকালে সমস্ত কাজকর্ম সেরে দুধটা জাল দিয়ে রেখে স্নানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, ঠিক তখনই ও ঘুম থেকে উঠল। যাই হোক, ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে আরও দু চারটে কাজ আছে, সেগুলো সব সারবো, তারপর যাব স্নানে। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমার সকালে যে দু চারটে কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তুলতুলকে মেডিসিনগুলো খাইয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে এসে এখানে আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানাচ্ছি। আর এই 3-4 দিন ধরে, মানে যবে থেকে ঠান্ডা লেগেছে, টনসিল ফুলেছে, এই আদা দিয়ে রচাটা খেতেই বেশ ভালো লাগছে। তার উপর আজকে আবার বৃহস্পতিবার। মামা, ওরমভাবে শুস না, ঠান্ডা লেগে যাবে বাবা। ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। তখন আমি চাটুকু খেয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি। এখানে তুলতুলের বাবা ধানির জন্য ডিম সেদ্ধ হচ্ছে। তুলতুলের বাবা খেতে বসার আগে এই সেদ্ধ ডিমটা পেঁয়াজ, রসুন, লঙ্কা আর একটু নুন হলুদ দিয়ে ফ্রাই করে দেবো। তাই এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা কেটে কুচি করে রেখেছি। তুলতুলের জন্য একটু আলু ভাজা করছি। আর ওকে খাওয়ানোর আগে এই ডিমটা অমলেট কিংবা পোচ কিছু একটা করে দেবো, কারণ সর্দির মুখ তো এখনও একদমই সেদ্ধ খেতে পারবে না, মানে ডিম সেদ্ধ মুখে দেওয়ার সাথে সাথে ভমিটিং করে দেবে। আলু ভাজাটা এদিকে হয়ে গেলে ডাল ফোড়ন দেবো। এবার তুলতুলকে তেল মালিশ করে দেব। এখন বাজে 1:50। আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। ক্যাসারোলে আছে ভাত, আর এখানে আছে তুলতুলের জন্য একটু আলু ভাজা, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর এখানে ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, তুলতুলের বাবা খেতে বসার আগে ফ্রাই করে দেব। আর তুলতুলের জন্য এখন একটা ডিমের অমলেট বানিয়ে নিলাম। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। তুলতুল এখন বসে বসে টিভি দেখছে। এই 3-4 দিন তুলতুলের একটাই কাজ হচ্ছে, সেটা হলো টিভি দেখা।
মাঝখানে টিভি দেখাটা কিছুটা কমেছিল, আবার এই 3-4 দিন ধরে মাত্রাটা অতিরিক্ত বেড়ে গেছে। কিছু বলাও যাচ্ছে না, কিছু বলতে গেলে ব্যাস কান্নাকাটি শুরু। এখানে তুলতুলে খাবারটা বেড়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে দিয়ে তুলতুলের বাবার জন্য ডিম সেদ্ধ দুটো পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচি, নুন হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমি ছাদে আসলাম একটু রোদে দাঁড়ানোর জন্য। আর আসার সময় নিউজ পেপারটা নিয়ে এসেছি, একটু চোখ বুলিয়ে নেব। তুলতুল যেহেতু আজকে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে, প্রায় ওই 10:45 11টা নাগাদ, এখন তো ঘুমাবে না, এখন খেলা করছে, তো একটু খেলুক নিজের মতন। আর তুই কি করছিস? সারা ঘর জুতো দিয়ে দেখো দেখি। হ্যাঁ, দুপুরবেলা একটা সেকেন্ডের জন্য শুলো না। হ্যাঁ ধানি, তুই এদিকে আয়,
আর এটা মুখে ঢুকাইছে বাবু, আর তুমি মুখে ঢুকাইলিও না, আবার হাতে ছুঁচে তো ভালো।
কিছু মুখ দিবি না, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়। Good evening. এখন বাজে 6টা, আর তখন রোদে ওই 15-20 মিনিট মতন দাঁড়িয়েছিলাম। রোদে তো দাঁড়িয়ে সারা পেপারটায় ভালো করে একবার চোখ বুলিয়ে তারপর ঘরে আসলাম। ঘরে এসে আমার দুপুরের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারছিলাম। আর যেহেতু বৃহস্পতিবার, তো দুপুরে একটু ফল খেয়েছিলাম। ফল বলতে একটা কমলা লেবু আর একটা আপেল খেয়েছিলাম। আর আজকে সারাটা দুপুর তো তুলতুল একটা মিনিটও ঘুমালো না। তারপর ওর সাথে কিছুক্ষণ খেলা টেলা করছিলাম। ওই করতে করতে দিদি কাজে আসলো। তো দিদি দিদির মতন কাজ টাজ সেরে যাওয়ার পরে তুলতুল ও ঘরে গেল বাবার সাথে একটু খেলা করতে, আর আমি এ ঘরে এসে একটু শুলাম। ধানিও আজকে দুপুরবেলা ঘুমায়নি, আমি যখন এসে শুলাম তখন এ ঘরে আসলো, আর এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে।
দেখো দেখো দেখি, চল বাদ বাকি হোমওয়ার্কগুলো করে নে মাম্মা, নে। ও দা বুকস কপি ওখানে রেখে দিয়েছিস, দে চিপসের প্যাকেটটা আমাকে দে তো মা, দে আমি একটু খাই, দে। বলছি চিপসের প্যাকেটটা দে আমাকে, আমি একটু খাই। একটা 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 দে, দাও মা একটা দাও। দিবি না? নো বাবা নো। চল বুকস কপি নে। না নো বললে হবে না, হোমওয়ার্ক করতে হবে। দেখেছ? এখন বাজে 9:20, আর সন্ধ্যাবেলা তখন আগে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম। তারপর কিছুক্ষণ তুলতুলের সাথে খেলা করে ওকে নিয়ে পড়াতে বসালাম। তবে এই 3-4 দিন ধরে না কিবোর্ড নিয়ে বসা হচ্ছে, না এক্সারসাইজ করা হচ্ছে, এই অসুস্থতার জন্য মানে সব রুটিন একদম এলোমেলো হয়ে গেল। যাই হোক, স্কুলের হোমওয়ার্কটুকু আজকে কমপ্লিট হলো। এই হোমওয়ার্ক সেরে সবে মাত্র তুলতুল উঠলো, আর এখন বাবার সাথে নিচে গেল ছোট দিদির সাথে দেখা করতে। দুদিন ধরে দিদির সাথে দেখা করা হয়নি, কারণ ও নিজেও খুব অসুস্থ ছিল, নিচে তো যেতেই পারেনি। আর এখন আমি এই বইপত্র সব গুছিয়ে রেখে যাব রাতে রান্নাবান্না সারতে। এখন বাজে 10টা, আর তখন তুলতুলের বইপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্নাটা সারতে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে তুলতুলের বাবার ধানির জন্য ভাত হচ্ছে, আর এখানে তুলতুলের বাবার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু বিনসের ভাজা ভাজা একটা তরকারি করছি। এখন বাজে 11:25, আর তখন আলু বিনসের তরকারিটা বানিয়ে প্রতিদিনের মতন আজকেও তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলের জন্য দুটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10:30টার মধ্যে আজকে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন বাবার সাথে গল্প করছে।
আর আমি এদিকে রাতের সমস্ত কাজকর্মগুলো সারছি, আর এখানে আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানাচ্ছি। আজকে সারাদিনে এই নিয়ে আমি 3 কাপ আদা দিয়ে রচা খেলাম। আমার এখন এই রচাটুকু খেতেই খুব ভালো লাগছে। আর আগামীকাল সকালে ভেবেছি একটু ঘুগনি বানাবো, তো তার জন্য মটর, পেঁয়াজ টেয়াজ এগুলো সব জলে ভিজিয়ে রেখেছি। আর এবেলা থেকে দেখছি তুলতুলের শরীরটা কিছুটা ঠিকঠাক আছে, মানে কাশিটা অনেকটাই কমেছে, সর্দিটাও কিছুটা কমেছে। আর ঘন ঘন যে নাকটা বন্ধ হয়ে যাচ্ছিল সেটা আজকে সারাদিনে অতটা হয়নি। অ্যান্টিবায়োটিক মোটামুটি 3 দিন হলো চলছে, আর 2 দিন খাওয়াতে হবে। ডাক্তারবাবু বলেই দিয়েছিলেন যদি 4-5 দিনে না কমে কিংবা একটু বেশি বাড়াবাড়ি হয় তাহলে কল করতে। তো আপাতত তো ঠিক আছে। আগামীকালকে দেখি, আগামীকাল সকালে যদি শরীর ঠিকঠাক থাকে, যদি মুড থাকে তো স্কুলে পাঠাবো, আর না হলে সোমবার থেকেই পাঠাবো। মঙ্গলবার মানে সোম আর মঙ্গল ক্লাস হয়ে বুধবার থেকে আবার উইন্টার ভ্যাকেশন পড়ে যাচ্ছে তুলতুলদের স্কুলে। আর আজকে প্রায় দুদিন পরে তুলতুল ছোট দিদির সাথে দেখা করতে গেল। আমার তো সেদিনকে বলাই হয়নি, গত সোমবার তুলতুলের ছোট দিদি আবার প্লাস্টার হয়েছে, মানে এক্স রে করিয়েছে, এক্স রে করানোর পর আবার প্লাস্টার হয়েছে। এই প্লাস্টারটা 1 মাস থাকবে, তারপরে আবার নিয়ে গিয়ে এক্স রে করাবে, প্লাস্টার কাটবে। তো এই দুদিন মানে তুলতুলের ছোট দিদিতে আসার তো কোনো প্রশ্নই ওঠে না, উপরে তো আসতেই পারবে না। তুলতুল যায়, কিন্তু তুলতুলও যেতে পারেনি, ওর শরীরটা এতটাই খারাপ ছিল। তাই আজকে গিয়ে ছোট দিদির সাথে দেখা করে প্রায় 15-20 মিনিট মতন খেলা করে তারপরে ঘরে এসেছে। আর আজকে যে তুলতুল কত রাতে ঘুমাবে জানি না, কারণ ওই বিকেল 5টা 5:30 নাগাদ বাবার সাথে খেলা করতে করতে তুলতুল ঘুমিয়ে পড়েছিল, 7টা নাগাদ উঠলো। এমনিতেই ও রাত্রেবেলা 11টা 11:30 নাগাদ ঘুমায়, আর তারপর তো আজকে এত দেরিতে উঠেছে। আর আমারও শরীর আপাতত মানে দুদিনের তুলনায় অনেকটাই ঠিকই আছে, টনসিলের ব্যথাটা প্রায় নেই বললেই চলে, তবে সর্দিটা আছে আর মাথাটা মাঝে মাঝে যন্ত্রণা করছে।
আর এই সোম মঙ্গলবার ঘরে, মানে দুদিন ঘরে আগুনটা জ্বালানো হয়েছিল, তো ঠান্ডাটা অনেকটা কমই লাগছিল। এই গত দুদিন, মানে গতকাল আর আজকে, এই দুদিন আর জ্বালানো হয়নি, কারণ ওই সময় তুলতুলের বাবার মিটিং থাকছে। আর আমার পক্ষে এই দুজনকে নিয়ে, মানে ধানি আর তুলতুল দুজনকে নিয়ে ওই ঘরের ভেতরে আগুন করা কিছুতেই সম্ভব নয়। ওরা এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করে না, আমার ভীষণ ভয় লাগে। তাই দুদিন ধরে আর আগুন জ্বালানো হচ্ছে না। তবে দুদিন ঠান্ডাটা একটু কম আছে, মানে সোম মঙ্গলবারের তুলনায় এই বুধ বৃহস্পতিবারের ঠান্ডাটা সামান্য কম আছে। নাহলে ওই দুদিন যা পড়েছিল ঠান্ডা, বাবারে, হাড় কেঁপে যাচ্ছিল এরকম মনে হচ্ছিল। যাই হোক, এখন আমি আমার জন্য রচাটুকু বানাই, রচাটুকু খেয়ে রাতের বাদবাকি সব কাজ সারবো। ঘরের এখনও বিছানাপত্রটা করা হয়নি, ঘরের বিছানাপত্র করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.